সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে। তো খুব সুন্দর একটি হাট বসে মঙ্গলবার এবং শুক্রবার। আজ হচ্ছে রোজ মঙ্গলবার 5 আগস্ট 2025 সাল। আছি ফয়সাল ভাইয়ের কাছে। ওনার খাঁচায় সুন্দর সুন্দর কিছু গিরিবাজ আছে আর কিছু জোড়াও কম বেশি আছে। আপনারা যারা হাটে আসবেন দেখে শুনে সরাসরি নিতে পারবেন।
রেসার জোড়া জোড়া সব রানিং,
জোড়ায় জোড়ায় আছে না? আচ্ছা, এটা কি জোড়া ফয়সাল ভাই?
সব রানিং জোড়া
সামনেরটা হচ্ছে মাদি, বড়টা হচ্ছে নর। এটা কত হলে ছাড়বেন?
2000
2000 টাকা। আর আপনারা যে এই হাটে যারা আসবেন, কিনলে কোনো খাজনা নেই, বিক্রি করলে একটা পাইকারি খাজনা আছে। তো মঙ্গলবার আর শুক্রবার দুই দিন হাটটা বসে আসার চেষ্টা করবেন। রেসার কি সব নর?
ভাই, সবই জোড়া জোড়া। উপরে মাদি গুলা রাখছি, নিচে নট গুলা রাখছি।
ও আচ্ছা আচ্ছা, এগুলো জোড়া কিরকম দিচ্ছেন আজকে?
এগুলা সব মাদি ভাই,
এগুলো সব মাদি? আচ্ছা, এগুলার নিচে একবারে নরগুলা, এই যে তিনটা নর আছে দেখতে পাচ্ছেন।
নিচে এই যে নট
জোড়া কিরকম দিচ্ছেন এগুলো আজকে?
ভাই 1500 করে রাখতে পারবেন।
1500 টাকা, শুনতেই পাইছেন।
গিরিজেল সবজি রেসার গুলা
আচ্ছা, আর এখান থেকে এগুলা কি জোড়া আছে?
এইগুলা জোড়া নাই ভাই, জোড়া মিলিয়ে দেওয়া যাবে কিন্তু ভাই মিলানের তো ভাই সব
সিঙ্গেল আর কি। আচ্ছা, মানে যার যেরকম পছন্দ মিলাই নিতে পারে। এখান থেকে পিস কত দিচ্ছেন আজকে?
250, 300, 200।
250, মানে 500 আর 600 টাকা জোড়া। এই চুইঠাল নটটা অনেক সুন্দর আছে। এই যে একটা নট, এই যে বড় নটটাও সুন্দর। আপনারা হাটে আসেন, দেখে শুনে নিতে পারবেন যাদের দরকার।
নিচে সবগুলোই নর, উপরে সব নর, খালি এইটা নর।
ফয়সাল ভাই, ঠিকানা কোথায়?
বাবুরাইল বউবাজার 019 71 62 71 60।
নাম্বারটা দেন ভাই। 019 71 62 71 60 নাম্বার দিয়ে দিছি। আপনারা হাটে এসে সরাসরি কথা বলতে পারেন ভাইয়ের সাথে। আর এই কিং জোড়াটা অনেক সুন্দর, 2500 ভাই না?
2000।
2000 ফিক্স একদম, 2000 টাকা হলে ছাড়বে। তো চলেন হাটের কি অবস্থা কম বেশি দেখাই। প্রিয় দর্শক, আরেকজন বড় ভাই আছে যে সবসময় দুইটা খাঁচায় অনেক কবুতর নিয়ে আসে, তো ওনার কালেকশনগুলো থাকে না, তো তার জন্য আমি আজকে ওনাদের কালেকশনগুলো আগে দেখাই দিতেছি, কারণ এই কালেকশনগুলো ওনারা সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করে দেয়, যে কারণে আগে বিক্রি হয়ে যায়। এখানে কিছু জোড়া রাখা আছে, সিঙ্গেল আছে, আপনারা হাটে আসেন সরাসরি নিতে পারবেন। এখানে হোমা আছে, রেসার আছে, গিরিবাজ আছে, ফ্যাট আছে, তো যার যেরকম দরকার নেবেন। মাদি কোন খাঁচায় আছে?
এই কাছে হচ্ছে নর,
এটা সব নর, মাদি সব হচ্ছে ওই খাঁচা, আর এগুলো সব মাদি। মাদি দেখতে পাচ্ছেন। এগুলো কিরকম দাম দিচ্ছেন?
নিতেছি 300 350।
300 350 এর ভিতরে আর কি। এই খাঁচাটা শুধু, এই খাঁচাটা এই নর সব, যেটাই নিক 250, যেটাই নেবেন আপনারা 250।
1000 গেলে 250,
এগুলো থাকবে না, এই কারণে আমি একটু আগে দেখাই দিতেছি।
1000 মাটি গেলে
এগুলো সব হচ্ছে রানিং আছে, দুই একটা নিউ অ্যাডাল্ট।
সব কয়টা বাচ্চা আছে আর 5-6টা বাচ্চা আছে সব রানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলা কিন্তু অনেক সুন্দর কবুতর। এগুলো কত করে দিচ্ছেন?
এতে আছে 270।
270 টাকা পিস। এগুলো কিন্তু মাদি প্রিয় দর্শক। তো যার যেরকম দরকার আপনারা সরাসরি যদি হাটে আসেন দেখে নিতে পারবেন। পিসগুলো কিন্তু সুন্দর আছে। আর বাকিটা আপনারা আসবেন। ভাইরা তো রেগুলারই হাটে বসেন না?
হ্যাঁ হ্যাঁ, প্রতি মঙ্গলবারে।
শুক্রবার আসেন না?
শুক্রবার আর এক জায়গায়।
শুক্রবার কোন হাটে বসা হয় ভাই?
শুক্রবার আজকে আমরা হয়েছে নাঙ্গলবন্দ।
আচ্ছা, আর কম বেশি যারা হাটের থেকে আইসা নেয় কমে নিতে পারবে।
হ্যাঁ, কমিউনিটি।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ মোস্তফা।
মোস্তফা। ভাইরা তো পাইকারি কিনেন বা বিক্রিও করেন।
পাইকারি কিনি, পাইকারি বেশি।
আচ্ছা, নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
প্রিয় দর্শক, যারা একসাথে বেশি বেচতে চান বা কিনতে চান তারাই যোগাযোগ করেন, অযথা ডিস্টার্ব করেন না। নাম্বারটা দেন ভাই।
01990426892।
892। আচ্ছা, আমাদের এখান থেকে একটা নট ধরে দেখাইবেন, একটা নট. প্রিয় দর্শক, আমি দেখি ভাইয়ের থেকে একটা নট দেখাই। ভাই 250 টাকা পিস বলে দিছে। এখান থেকে আপনি যেটাই নেবেন, উনি একটু দেখাইতেছে এক দুইটা, ওনার নাম্বার আমি দিয়ে দিচ্ছি। যারা একসাথে বেশি চান আপনারা সরাসরি, দুইটাই নট, দুইটা একসাথে মিলাই ফেলান, বুক মিলাই ফেলান। এই যে দেখুন প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর আজকের বাজার নট কিন্তু 250 টাকা পিসে দিয়ে দিচ্ছে। নাম্বার দিয়ে দিচ্ছি, যারা একসাথে বেশি কালেকশন করতে চান যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, রাজু ভাইয়ের কাছে আসলাম। তো রাজু ভাই, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কবুতর কিনতে আসলেন নাকি আজকে? কয়টা কিনলেন নাকি দেখতেছেন? রাজু ভাইয়ের কাছে দেখতেছেন না? ভাই কোথা থেকে আসছেন? নারায়ণগঞ্জ বন্দর। আচ্ছা, ধন্যবাদ। আমাদের ভিডিও দেখা হয় ভাই? আজকেও পাবেন ইনশাল্লাহ। রাজু ভাই আজকে একটু অসুস্থ আছে, ডেলিভারি মনে হয় আজকে দিতে পারবে না, কিন্তু কালেকশন গুলো সুন্দর আছে, আমি এক নজরে দেখাই দিই। এখানে খুব সুন্দর একটা দেখুন মিলি পেয়ার আছে, এখানে একটা ফ্লায়ার কবুতর জোড়া আছে, দেখতেই পাচ্ছেন। এটা সিঙ্গেল না জোড়া আমি বলে দেব। আর ওনার এই খাঁচায় আজকে সিঙ্গেল সিঙ্গেল কিছু গিরিবাজ আছে, আপনারা যার যেটা পছন্দ সরাসরি দেখে নিতে পারেন। রাজু ভাই চারটাই মাদি। এখানে দেখুন চারটা পিস আছে, জোড়া জোড়া আছে, মানে টুকরা দেখে আলাদা রাখছে। আচ্ছা ঠিক আছে, এখান থেকে এগুলো জোড়া কিরকম যাবে ভাই? 2000। এর মধ্যে কি কবুতর? পাকিস্তানি কবুতর, চারটে মাদি জোড়া সহ 2000। আর এই জোড়াটা কত ভাই? এই জোড়াটাও 1800 টাকা হলে দেবে। এই জোড়াটা কিন্তু অনেক সুন্দর। আর উপর একটা রেসার পেয়ার আছে, মিলি পেয়ারটা। তো রাজু ভাই আজকে একটু অসুস্থ, যে কারণে কবুতর ধরে দেখাইতেছি না। এই জোড়াটাও কিন্তু সুন্দর। রেসারটা কত দিবেন ভাই? কত? 1700 টাকা হলে ছাড়বে। এই জোড়াটাও সুন্দর আছে। আর ওনার এই বড় খাঁচায় ওই যে চারটা মাদি দেখাইছি, ওদের নর আছে, এছাড়াও আরো সুন্দর সুন্দর আছে। গররাটা কি মাদি? নর। কত চাইছেন? 1200 হইলে বিক্রি। তো আপনারা যারা হাটে আসবেন দেখে শুনে নিতে পারেন। তো রাজু ভাই যেহেতু আজকে অসুস্থ, এর জন্য আমি কবুতর ধরতেছি না। মাশাআল্লাহ, আমি নাম্বার দিয়ে দেই, আপনারা আইসা দেখে নেন, কারণ ডেলিভারিটা মনে হয় ডেলিভারি তো এখন দেওয়া যাবে না, যেহেতু একবারে শরীরের অবস্থা খারাপ।
তা ঠিকানাটা একটু বলে দেন, কেউ যদি লোকেশন আসতে পারে। পঞ্চবটি, বাকিটা নাম্বারে ফোন দিলে আর কি আপনার দোকানে আসা যাবে। নাম্বারটা বলেন ভাই। 01625677392। আশা করতেছি রাজু ভাই খুব সুস্থ হয়ে যাক তাড়াতাড়ি। অ্যাক্সিডেন্ট করছিলেন না রাস্তায়, রোডে অ্যাক্সিডেন্ট হয়েছিল গাড়িতে, তো দোয়া করি তাড়াতাড়ি সুস্থ হোক। আপনারা যারা এই কালেকশনগুলো চাচ্ছেন রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করে এরিয়ার ভিতরে যারা আছেন সামনাসামনি এসে দেখে নেন, কারণ ডেলিভারি এখন দিতে পারবে না। প্রিয় দর্শক, আরেকটা খাঁচা পাইলাম, মোহাম্মদ রায়হান ভাইকে পাইলাম। হাসনাবাদ হাটে কম বেশি উনি কালেকশন আনে, আজকে ফতুল্লা হাটে আসছে। যেখানে ওনার কাছে দুই তিনটা জোড়া আছে, আমি দেখাই দিই। আর রায়হান ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি রায়হান ভাইয়ের সাথে দেখা করে নিতে পারবেন না ভাই?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে। এটা কি জোড়া?
রানিং জোড়া, বাচ্চা সদ্দা।
এক পিস বাচ্চা সহ। বাচ্চা তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, খাঁচা খুলে না? প্রিয় দর্শক, বাচ্চা আলহামদুলিল্লাহ সুন্দর বড় হয়ে গেছে। চুইঠাল না?
এটা লাল গিয়ারের করা।
বাচ্চা কি চুইঠাল আসছে?
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটাও চুইঠাল আসছে। আপনারা যারা হাটে আসবেন দেখে শুনে নিতে পারেন। আর আরো ওনার কাছে দুই একটা জোড়া আছে, আমি একটু এক নজরে দেখাই দেবো। এই যে দেখুন, মূলত গররা জোড়াটা কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ। যা আছে এখানেই আছে, বাকিটা কথা বলে নেন কি আছে কি নাই। কত হলে বিক্রি ভাইয়া বাচ্চা সহ?
ফিক্স 4000।
প্রিয় দর্শক, বাচ্চা লাল গিয়ারের বাচ্চা সহ এই কালো গররা চুইঠাল জোড়াটা 4000।
লাল গিয়ার,
এটা হচ্ছে একটা জোড়া। আর এটা কি জোড়া ভাই?
এটা রানিং জোড়া।
রানিং জোড়া। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন, বড়টা হচ্ছে নট, ছোটটা হচ্ছে মাদি। এটা কত হলে ছাড়বেন?
এই জোড়াটা 1200 টাকা।
এই জোড়াটা 1200 টাকা হলে ছাড়বে, শুনতে পেয়েছেন মাশাআল্লাহ। আর আপনারা যারা নেবেন নিতে পারেন।
আর জোড়া জারি গেলাম।
প্রিয় দর্শক দেখুন ভাই, খাঁচাটা বিক্রি হইব?
জি, ফিক্স 1500 কাঁচা।
কত হলে বিক্রি? তিন খোপ।
বা তিন কোপ অনেক আগের ভারী আছে হেভি।
কয় নাম্বার? 12 নাম্বার তারের না? 12 নাম্বার তারে এটা হচ্ছে খাঁচা, 1500 টাকা হলে বিক্রি করবে। এগুলো আপনার এখানে কি জোড়া না সিঙ্গেল আছে?
জি, এখানে জোড়া আছে, সিঙ্গেল আছে।
কালো সিরাজি জোড়া না কোনটার সাথে কোনটা জোড়া?
কালোর লগে কালোর জোড়া, আর এটার সাথে এটা জোড়া, এটা সিঙ্গেল।
হ্যাঁ, ওই নটটা সিঙ্গেল আর এই বাগা চুইঠালটা সিঙ্গেল। এই নটটা কত হলে ছাড়বেন?
জোড়াটা চাই 1000 টাকা চাই।
দর্শক নটটা কিন্তু অনেক সুন্দর।
ফুল ডেট, ফুল ডেট।
আর কালো জোড়াটা
কালো জোড়াটা 1500 টাকা।
1500। এটার সাথে এটা জোড়া কত দিচ্ছেন? এটাও 1500। ওটা কি মাদি বিক্রি করে আলেছেন নাকি?
না না, ওটা সিঙ্গেল নিয়ে আসছিল না।
কত পড়বে? 1000। প্রিয় দর্শক আমি নাম্বার দিয়ে দেই।
লাহোরি সিরাজি,
এটা কি গলা কষা না?
লাহোরি সিলভার স্প্রিং,
মাশাআল্লাহ। তো আপনারা যারা হাটে আসেন দেখে শুনে নিতে পারেন, আর যারা সরাসরি রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারেন। রায়হান ভাই ঠিকানাটা কোথায়?
ঠিকানা কেরানীগঞ্জ সাইন্টার।
নাম্বারটা বলেন ভাই।
030 0 2321 609।
01302321609। আইসা দেখে নেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই জোড়াটা আজকের বাজার 4000 টাকা হলে ছাড়বে বাচ্চা সহ।
প্রিয় দর্শক, মোহাম্মদ সুজন ভাইকে হাটে পেয়ে গেলাম। তো উনি আজকে সুন্দর সুন্দর কিছু কালেকশন হাটে নিয়ে আসছে। এখানে জোড়া জোড়া আছে কিছু, আর গিরিবাজ আছে এবং দু এক জোড়া ফেন্সিও আছে। আমি দেখাই দিই একটানে। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা যোগাযোগ করতে পারেন, সরাসরি চলে আসেন হাটে কিনতে চাইলে, অথবা নাম্বার দিতেছি, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম সুজন ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আজকে তো কাস্টমার বেশি হওয়ার কথা, বন্ধের দিন নাকি?
আলহামদুলিল্লাহ হইতাছে, যা হইতেছে আল্লাহর কাছে শুকরিয়া ভাই।
শুক্রিয়া, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
ভাই ঠিকানা নাম্বারটাকে দিয়ে নেন।
ঠিকানা যদি বরাবর আগের মতো নারায়ণগঞ্জ পঞ্চবটি,
আচ্ছা নাম্বারটা?
01925063062।
আচ্ছা তাহলে দুই একটা জোড়া আমাদের দেখান ভাই। প্রিয় দর্শক, খুব সুন্দর স্প্রিং একটা জোড়া দিয়ে দিল। আপনার গলা কষার ভিতরে যারা সুন্দর জোড়া চান এই যে জোড়াগুলো নিতে পারেন। মাদি কি এটা ভাই?
হ্যাঁ, এটা মাঝে নয়,
এইটা মাদি, ওইটা নর। হাড়ির উপরে যেটা উঠতেছে, কবুতরটা একটু হাতে ধরুক, এই যে বের করছে, এটা নটটা না?
আল্লাহ করে দিলে হাতে করে দেখাই তাহলে বুঝবে কেমন। এই যে হ্যাঁ, নটটা ভাই,
এই যে দেখুন, মূলত দমগুলা অনেক সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন ফেদার আছে, কাটে নাই। তো যারা জোড়া জোড়া চাচ্ছেন, এই যে সাইজটাও কিন্তু সুন্দর মাশাআল্লাহ।
এই দেখেন নটটা
কত হলে যাবে জোড়াটা ভাই?
মাঝে এটা দেখে লন,
মাদিটাও স্প্রিং, যে কারণে মাদিটা একটু দেখাই দিবে ভাই। মাশাআল্লাহ, দুইটা সেম কোয়ালিটির।
একদম সেম।
এই যে দেখুন নন মাদি সেম। এখন বাকিটা পছন্দ হলে আপনারা নিতে পারেন সরাসরি। কত হলে যাবে ভাইয়া?
জোড়াটা 1500 টাকা
একসাথে বেশি নিলে কম আছে?
ভাই। এটা লোক একটা নরম জোড়া দিয়ে দেয় একটু খারাপ।
এটার সাথে একটা নট দেবে, আপনারা যারা নিতে চান। দেখি নটটা দিয়ে একটু কম টম দেওয়া যায় কিনা।
এই যে নটটা
এই যে দেখুন দমটা, আলহামদুলিল্লাহ এই নটটা অনেক সুন্দর। মাদি নাই না?
না, এটা মাত্র ছুটে গেছে ভাই।
ছুটে গেছে।
কি স্পিড।
এখন কি কম টম হবে?
হ্যাঁ ভাই, তিনটা করে একবার নিলে 1800,
তিনটা 1800, আর এই জোড়া নিলে 1500, আর সিঙ্গেল not 800।
1500, 800।
শুনতেই পাইছেন। তো আমি আরো কিছু কালেকশন দেখাই দেই। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা দেখার মতো জোড়া দিয়ে দিল ভাইয়া, সিলভার ফ্লাইয়ের জন্য না?
সিলভার। এই যে ভাই,
এটা কি ফেদার খুলেন মাদির?
হ্যাঁ, এই যে
এই যে নট, দুইটারই ফেদার আছে, যার যেরকম দরকার দেখে শুনে নিতে পারেন।
দুনয় লেস কালো ভাই।
আর জোড়াটা কিন্তু সাইজটা অনেক সুন্দর, অনেক বড়। যারা হাতে নিয়ে দেখতে চান দেখতে পারেন।
এই
এই যে দেখুন মাশাআল্লাহ, ফ্লাইয়ের কবুতর কিন্তু আজকে অনেক আছে হাটে। যারা হাটে আসছে যার যার মতো দেখে শুনে কিনতেছে, আপনারাও চাইলে কিনতে পারেন, কিন্তু আসতে হবে মঙ্গলবার এবং শুক্রবার। নটটা তেজ অনেক সুন্দর, টাকাটাকির। কত যাবে ভাই জোড়াটা?
ভাই জোড়া একবারে 2500।
2500 টাকা হলে ছাড়বে ফ্লাইয়ের কবুতর। নাম্বার কিন্তু আগেই দিছি। আজকে এখন মোটামুটি কাস্টমার ভালোই জমতেছে। আর কালো ড্যানিশটা কি জোড়া?
কালো জোড়া, এই যে একটা বাচ্চা
জোড়ার সাথে বাচ্চা,
জোড়া, এই যে বাচ্চারা,
এই তিনটা, এই যে তিনটা ছাড়ছে,
মানে একটা বাচ্চা হয়েছে, একটা কি কালো হয়েছে বাপের মতো।
মানে কি মার মতো হয়েছে না বাপের মতো? এই যে দেখেন, এই হচ্ছে মূলত ড্যানিশ জোড়া। এটা হচ্ছে বাপ, এটা হচ্ছে মা, আর বাচ্চা বেড়েছে বাপের মতো। আর কি তিনটা একসাথে?
যে বাবা
কত হলে ছাড়বেন?
ভাই এই জোড়াটা 2500।
আচ্ছা, আর বাচ্চা? প্রিয় দর্শক কাস্টমার আছে, জোড়া কইছেন 2500, আর বাচ্চা সহ 600, 2500, 3100,
হ্যাঁ এই জোড়া 2500, বাচ্চারা 600, একবারে 26, একবারে 26।
2600 প্রিয় দর্শক দিয়ে দিছে। তো ইনশাল্লাহ কবুতর আরো অনেক আছে, আমি দুই এক জোড়া দেখাই দিছি, যদি নেওয়ার পর অবস্থা মনে করেন নিবেন, কারণ আজকে কাস্টমার অনেক আছে, আমি বেশিক্ষণ দাঁড়াইতে পারবো না।
এই যেটা নট দেখেন,
হাই ফ্লাই কালদম, এই যে দেখুন নটটা কিন্তু অনেক সুন্দর
হ্যাঁ এই যে কালো লাল গিয়ারের লেসটি সব কালো, এই যে মুস্তাসের কালো
মাশাআল্লাহ। মাদি নাই না?
না, এটা মাঝে নেই
এটার মাদি নাই। এটা কত হলে ছাড়া যাবে ভাই?
ভাই। নটটা একবারে 1500।
হাই ফ্লাইয়ের জন্য 1500।
এই যে আরেকটা দিতেছিল লোকে,
এটার সাথে আরেকটা দিয়ে একটু কম টম দেওয়ার চেষ্টা।
এই যে জুপাস মুজালি নট.
মাশাআল্লাহ। নর
হ্যাঁ
কয়টা করে সাদা আছে?
বর্তমানে তো আছে ভাই 3টা 6টা 7টা এক সাইডে রয়েছি তো প্রায় দিয়ে দিনি ভাই, 7টা 5টা আছে বর্তমানে।
সাতটা, সাতটা, পাঁচটা না ছয়টা? পাঁচটা। আচ্ছা, ওই নটটা কত পড়বে?
এই নটটা 1500, দুটো একবারে 2200, 2000।
15 15 3000, কম 2200 টাকা প্যাকেজে, 2000। আর কম পারবেন না? না বেশি কবুতর নিলে ওই ক্ষেত্রে কথা বলা যাবে।
না কম করা যায় ভাই, বেশি না একবারে।
আচ্ছা ঠিক আছে, যাদের দরকার যোগাযোগ করেন। সুজন ভাই আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আর হাটের আরেকজন বড় ভাই আছে, উনিও প্রচুর পরিমাণ কালেকশন নিয়ে আসে, পাইকারি অনেক কালেকশন দিয়ে দেয়। তো ওনার খাঁচা এখন এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা খাঁচা, এই যে একটা খাঁচা, ওই যে পিছনে প্লাস্টিকের খাঁচা, কবুতর আর কবুতর ওনার কাছে। উনি একবারে কম দামে বিক্রি করার চেষ্টা করে হাটে, দেখা যায় 50 টাকা লাভেও ভালো ভালো কবুতর বিক্রি করে দেয়। এখন আপনারা যদি হাটে আসেন সরাসরি ওনার থেকে দেখে নিতে পারবেন। এগুলো কি সব নর?
নর্মাদি মিলেননি?
একসাথে মিলাই না? এখানে একই অবস্থা না? দুইটা কি দুই দাম না এক দাম?
দুইটা দুইটা, এটা 250 টাকা পিস, এটা হলো 200 টাকা পিস।
এটা 250, আর এখান থেকে নিলে 200। এখানে মিক্স কালেকশন রাখছেন একসাথে। আর এখানে হচ্ছে গিরিবাস। লক্ষা কি আলাদা না?
হ্যাঁ, লক্ষা আলাদা, লক্ষা জোড়া 1000 টাকা করে।
লক্ষা জোড়াটা কত? লক্ষাটা কিন্তু আলাদা প্রিয় দর্শক। আর বাকি যারা নিতে চান 250 টাকায় কিন্তু সুন্দর সুন্দর কবুতর পাইতেছেন আজকের বাজারে ফতুল্লা হাট থেকে। যারা আসছে ওনারা কিন্তু দেখা নিতেছে। এখানে কিন্তু অনেক মাদি আছে সুন্দর সুন্দর, নর যেরকম মাদিও আছে। ওই দেখেন ওই যে পিছনে ওগুলা ম্যাক্সিমামই হচ্ছে মাদি। তা 250 টাকা পিস হচ্ছে এই খাঁচা, আর 200 টাকা পিসে দিয়ে দিচ্ছে এই খাঁচা। তো আপনারা যারা হাটে আসবেন সরাসরি নেবেন। ভাইরা তো রেগুলার মঙ্গলবারে হাটটা করেন, শুক্রবার কোথায় যান?
শুক্রবার আবার বালিকা হাট করি, এই টঙ্গিবাড়ি বালিকা
এটা কোথায় পড়ছে? টঙ্গিবাড়ি বালিগাঁও। আচ্ছা ঠিক আছে, তো ভাইকে দেখাই দিলাম। যারা হাটে আসবেন ভাইদের থেকে কবুতর নেওয়ার চেষ্টা করবেন, দেখে শুনে নেবেন। ওনারা খুব কমে কম লাভের ভিতরে সুন্দর সুন্দর কবুতর পাইকারি দামে দিয়ে দেয়, যদি আপনি 5 পিসও নেন।
সব।
প্রিয় দর্শক, আজকের হাট বলতে পারেন পাইকারদের দখলে, ওনাদের কেনা বেচাটাই বেশি। সাধারণ জনতা আজকে কবুতর খুব কম নিয়ে আসছে, অনেকে কিনতে আসতেছে। আজকে বাসা বাড়ির কালেকশন বিক্রি খুব কম।
এই যে দেখুন পাইকাররাও মোটামুটি কমই ছেড়ে দিতেছে, বাকিটা কোয়ালিটির উপরে দাম। আপনারা যারা কিনবেন সরাসরি হাটে থেকে এসে দেখে নিতে পারেন। এখানে দেখুন জোড়ায় জোড়ায় অনেক কবুতর আছে, ফ্যান্সি কালেকশন, এগুলো সব দামাদামির উপরে বিক্রি, 1500, 1200, 2000 টাকা। এখন আপনারা হাটে আসলে বাকিটা দামাদামি করে কিনতে পারবেন। উপরে দেখুন দুইটা জোড়া আছে লক্ষা, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে সাদা। দুইটা জোড়া কিন্তু অনেক সুন্দর জোড়া, আপনারা এগুলো দামাদামি করে নিতে পারবেন। 1500 টাকা করে জোড়া এগুলো ছেড়ে দিচ্ছে। আর এখানে যে জোড়াগুলো দেখছেন এগুলো দেখা যায় 1500-র ভিতরে ছেড়ে দিতেছে। তো হাটে আসেন, কিনতে চাইলে দেখে শুনে কিনতে পারবেন, ফ্যান্সি কালেকশন যারা পছন্দ করেন। প্রিয় দর্শক, সাইদ ভাইয়ের আজকে খুব সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। যারা হাই ফ্লাই কবুতর পছন্দ করেন হাটে আসতে পারেন। ফতুল্লা হাট থেকে হাই ফ্লাই কবুতরগুলো পেয়ে যাবেন। এখানে দেখুন নর রাখা আছে, কিছু মাদি রাখা আছে, নিচে দেখুন কিছু রেসার রাখা আছে, জোড়া জোড়া আছে, সিঙ্গেলও আছে। এই যে দেখতেই পাচ্ছেন এগুলা হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। তবে এই কবুতরগুলো এই যে দেখুন এখানে কিন্তু অরিজিনাল এক দুইটা আছে, ফ্যাটেরও আছে, আপনাদের দেখে শুনে নিতে হবে। আর এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এই খাঁচায় সুন্দর সুন্দর নর আছে, ফ্লাইয়ের নর। এগুলো সব হচ্ছে পিস হিসাবে আজকের বাজার বিক্রি দামাদামির উপরে। কোনোটা 500 টাকা আছে, কোনোটা 400, কোনোটা 1000। আপনাদের বাকিটা হাটে থেকে দামাদামি করে নিতে হবে। পিসগুলো সুন্দর। আর উনি আজকে কিছু মুরগিও নিয়ে আসছে, আমি মুরগিগুলো একটু এক নজর দেখায় দিই। এই যে দেখুন সুন্দর সুন্দর ডিম পাড়া মুরগি আছে, বড় মোরগ আছে, আপনারা যারা নিতে চান নিতে পারেন। মাশাআল্লাহ। সাইদ ভাই, এগুলো কি ডিম পারে মুরগি?
পাহাড়ি মুরগি, পাহাড়ি খাগড়াছড়ি, কেজি 800 টাকা।
পাহাড়ি মুরগি কিভাবে বিক্রি করতেছেন আজকে? 800 টাকা কেজি হিসাবে বিক্রি করতে। মোরগও
ভাই পাহাড়ি যত মোরগ মুরগি বাচ্চা বড় সব একদম কেজি 800।
800 টাকা কেজি হিসাবে আপনাদের নিতে হবে। সাইজগুলো দেখেন, এক একটা বড় বড় অনেক সাইজ বড় আছে মাশাআল্লাহ, সাইজ খারাপ না। 800 টাকা আজকে কেজি হিসাবে সরাসরি বড় ভাইদের কাছে বিক্রি করতেছে ওনারা। আপনি মোরগ নেন, মুরগি নেন, বাচ্চা নেন, বুড়া নেন, যেটাই নেন 800 টাকা কেজি হিসাবে পড়বে। এই যে গেল ওনার একটা সেট, মানে মুরগির সেট। এখানে আছে আরেকটা, এটা হচ্ছে মিশরি ফাউমি। এখানে মিশরি ফাউমির ভিতরে দেখা যায় মোরগ আছে একটা, বাকি সব হচ্ছে মুরগি। এগুলা রেগুলার অনেক ডিম পারে, ডিমের জন্য খুবই বিখ্যাত। আর আপনারা যারা নেবেন নিতে পারেন। সাইদ ভাই, মিশরি ফাউমি কত করে দিচ্ছেন?
ভাই 800 টাকা পিস, রানিং ডিম পারতেছে।
এটা পিস। আর মোরগটা এই যে দেখুন 800 টাকা পিস হিসাবে দিছে। আপনারা যারা হাটে সরাসরি আসতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। এই যে দেখুন এখানে আছে আর একটু ছোট সাইজ, এগুলা হচ্ছে আজকের বাজার। এটার পিসটা কত বড় ভাই?
জোড়া বেচতেছি 550।
550 টাকা জোড়া দিছে। এই যে দেখুন সাইদ ভাইদের কাছে আরেকটা সেট পাইলাম মিশরি ফার্মের, 550 টাকা জোড়া। আপনারা হাটে আসেন, দেখে শুনে এগুলা কিনতে পারবেন সরাসরি। সুন্দর সুন্দর কালেকশন অনেকেই নিয়ে আসতেছে, বা বাসা বাড়ির মুরগিও পাবেন যেগুলা ডিম পারে।
তো অনেক সময় নাম্বার দিতে পারি না, অনেকে আর কি হাটে থেকে বিক্রি করে ফেলবে, ওই হিসাবে কবুতর, হাঁস, মুরগি, পাখি সবই পাবেন। আর এই দেখুন এগুলা কিন্তু সুন্দর আছে, পাহাড়ি বলছে। এখন যদি কারো পছন্দ হয় হাটে আসেন, সরাসরি যোগাযোগ করেন। 800 টাকা কেজি আজকের বাজার। প্রিয় দর্শক, অনেকে বাচ্চা সহকারে সেট খুঁজেন, এখানে দেখুন খুব সুন্দর একটা বড় সেট আছে। বাচ্চা অলরেডি বড় হয়ে গেছে, অনেকগুলা বাচ্চা মাশাআল্লাহ। একাধিক বাচ্চা সহকারে আজকের বাজার আপনারা নিতে পারেন হাটে থেকে। ওস্তাদ, এটা কত হলে বিক্রি? 2500, 4500। সর্বনাশ, 4500। দেশি বাচ্চা দেখা যাইতেছে, কম বেশি আপনাদের দেখে নিতে হবে হাটে থেকে। 4500 টাকা চাইছে, অনেকগুলা বাচ্চা আছে। এখন আপনারা হাটে আসলে কিন্তু এই যে দেশি কালেকশন আছে, পাকিস্তানিও আছে, আপনাদের দেখে শুনে নিতে হবে। আর যারা এরকম একাধিক বাচ্চা সহকারে নিতে চাচ্ছেন আপনারা মাশাআল্লাহ আসেন হাটে, দেখে শুনে কিনতে পারবেন।
এটার বাচ্চা কিন্তু সব
মুরগির সাইজটাও সুন্দর।
কিসের বাচ্চা কাকা?
প্রিয় দর্শক, এখানে হচ্ছে খাবারের বাচ্চা আছে কিছু।
300 টাকা করে দিবেন? এটা যেমন এটা আপনি করা লাগবে না।
প্রিয় দর্শক, 300 টাকা জোড়া কাস্টমার বলছে, ভাই দেবে না।
আমি বলছি, আমার কথা বলছেন, আপনি বলছেন অন্যদিকে না যাবো, কই যাবো এটা আমার না।
একদম বলে দেন কাকা, আপনি একদম বলে দেন।
ঠিক আছে না? হ্যাঁ, অন্যদিকে যান ভাই।
20 টাকা একালে কোনো 20 টাকা কম দিতে পারবো।
আমার এর কথা কি কম হয়? আমি বলছি দিলে দিবেন, না দিলে নাই, শেষ।
আর একদম
নাই নাই নাই, আমি পারি না।
আমি জাহান নামে যেটা আপনি দেখে লাভ নেই কাকা।
বলে দেন যে 600 500 একদম বলে দেন। প্রিয় দর্শক, কথা কাটাকাটি চলে, মানে দামাদামি। হাটে আসলে আপনারা পাবেন, বড় বড় সাইজের বাচ্চা আছে খাবারের জন্য বা পালতেও পারেন। আপনারা হাটে আসেন, এগুলো আজকের বাজার 500-600 টাকা বড় গোলা জোড়া চাচ্ছে, দামাদামির উপরে বিক্রি। 400 টাকা 500 টাকা ছেড়ে দিতেছে। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন লাল টকটকা একটা সিরাজি আছে, খুব বড় সাইজের ফেদার। আজকে সুন্দর সুন্দর কালেকশন কিন্তু অনেক আসছে ফেন্সি। আর এখানে আছে একটা কালো জোড়া, এই দেখেন কত বড় সাইজ। দুইটা জোড়াই কিন্তু অনেক সুন্দর সিরাজির ভিতরে। আপনারা যারা নিতে চান নিতে পারেন। সিরাজি দুইটা কি একই দাম আজকে?
না, লালটা দাম বেশি।
কত দিছেন?
লালটা 2500 টাকা চাই, 2000 বিক্রি হইব।
আর কালোটা?
কালোটা 1800 বিক্রি হলে বেচা হইব।
মাশাআল্লাহ, তো অনেক সুন্দর কালার লালটা। আর ইয়া কিং,
কিং চাওয়া দাম হলো 3000, বিক্রি হলো 2500।
এটা হচ্ছে গিয়া কিং, হলুদ চোখের, খুব সুন্দর কিন্তু। আপনারা যারা হাটে আসবেন, আবারও বলতেছি, সরাসরি হাটে আসার চেষ্টা করেন। বড় ভাইরা কিন্তু পাইকারি দামে কমে আপনাদের দেওয়ার চেষ্টা করে। আর এটা কত দিচ্ছেন জোড়াটা ভাই?
ওটা চাওয়া দাম হলো 3000, বিক্রি 2000।
2000 দিয়ে দিছে। ভাই তো হাটে থেকে বিক্রি করে চলে যান। নাম্বার দেওয়া যাবে?
অবশ্যই।
নাম্বার দেওয়া যাবে। তাহলে এখানেও কি জোড়া আছে দুইটা?
আর এই দুটো জোড়া হলুদ।
রেঞ্জটা কত দিচ্ছেন?
চাওয়া দাম 3500, বিক্রি 2500।
2500। ডিম বাচ্চা রানিং আছে।
আরে রানি,
আর কম বেশি ওনাদের কাছে অনেক কালেকশন থাকে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। বড় ভাই ঠিকানা কোথায়?
ঠিকানা পুরান ঢাকা।
পুরান ঢাকা থেকে আসছেন। ভাইয়ের নামটা কি?
এ মিয়া,
নাম্বারটা দেন ভাই।
01741
74796।
96 লাস্টে। কেউ যদি ডেলিভারি চাই দেওয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, যোগাযোগ করতে পারেন যারা ফেন্সি লাভার আছেন। এই সুন্দর সুন্দর কবুতর, এই যে আরো অনেক কবুতর আছে মাশাআল্লাহ। এখানে দেখুন কালো কালো মুখী আছে, ওখানে আছে দেখুন খুব সুন্দর লাল বোম্বাই। লাল বোম্বাইটা কত বড় ভাই? এটা এটা হ্যাঁ,
লাল বোম্বেটা ওই 1000 টাকা হইলেও দেওয়া যাবে। এটা রানিং জোড়া।
1000 টাকা করে ছাড়বেন না? অনেক সুন্দর কালার। তো যোগাযোগ করেন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি। আর মুখী জোড়াটা
মুখে জোড়া নিলে
1200 টাকা দেবে। তো যোগাযোগ করতে পারেন নেওয়ার ইচ্ছা থাকলে। প্রিয় দর্শক, আজকে বাসা বাড়ির খাঁচা খুব কম আসছে, যে কারণে পাইকারদের বেচা কেনাটা আজকে গরম। এখানে দেখুন অল্প কিছু খাঁচা আছে। আজকে বাসা বাড়ির খাঁচা বসছে 3 লাইনে, তো 3 লাইনের ভিতরে খাঁচা খুবই কম আর মিক্স কবুতর বেশি আছে আজকে বাসা বাড়ি, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু দামাদামির উপরে বিক্রি। যেগুলো ফ্লাইয়ের কবুতর এগুলো দেখা যায় 2500 2000 টাকাও জোড়া আছে, আবার কেউ কমে বিক্রি করে দিয়ে যাচ্ছে, যার যার ব্যক্তিগত ব্যাপারে আজকে বেচা কিনা। এখানে একটা জোড়া আছে খুব সুন্দর, এগুলো আজকের বাজার 800 কমে দেবে না। আর এখানে দেখুন এই যে আরেকজন ভাইয়ের কাছে দেখা যায় কিছু কবুতর আছে, ফ্লাইয়ের কবুতর, এই যে একটা বড় খাঁচায় উপরে বসাইছে। এগুলা হচ্ছে দামাদামির উপরে বিক্রি। আপনারা যারা সুন্দর সুন্দর জোড়া চান, উড়াবেন বা উড়ানো ছাড়া নিতে পারেন। মেলেটের একটা জোড়া আছে খুব সুন্দর, বাগা জোড়াটাও অনেক সুন্দর। এগুলা হচ্ছে সবই আজকের বাজার সরাসরি হাটে থেকে দামাদামির উপরে বিক্রি। আপনারা হাটে আসলে পেয়ে যাবেন। ভাইয়া নন ধরলেন না মাদি?
এটা মাদি, মিলিটারি মাদি।
ডিম বাচ্চা আপনি নিছেন না?
জি
মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর। এটা কি চিতার ভিতরে?
জি ভাই, এটা মিলিটারি।
আলহামদুলিল্লাহ। জোড়াটা কত হলে ছাড়া যাবে?
এটা 3 হলে ছাড়া যাবে।
একদম না? হাটে দাম উঠছে আজকে ভাইয়া কত পর্যন্ত?
জি উঠছে 2200
2200 তো জান নাই। একদম কত হলে বিক্রি আছে?
2500।
তাহলে তো কাছাকাছি হাটে থেকে মনে হয় চলে যাবে। বাসায় আরো আছে ভাইয়া এরকম?
হ্যাঁ
আচ্ছা, আর আপনার এটা জোড়া ভাইয়া বাগাটা
জি ভাই,
মাদি কোনটা?
এই যে মাদি, বাঁকা মাদি চুইটাল এটা।
চুইঠালটা হচ্ছে মাদি। এই যে দেখুন সাইজটা অনেক সুন্দর, বাজু দম সব কালো, দম সব কালো, বর্ডারও কালো, কোয়ালিটিটা কিন্তু সুন্দর। এখন যারা কোয়ালিটি ফুল কিছু কালেকশন চান 2 টাকা বেশি নিতে হবে, হাটে থেকে নেন আর বাসা বাড়ি থেকে নেন। মাদির গেটআপটা দেখেন সাপ চোখের ভিতরে মাশাআল্লাহ। কত পড়বে জোড়াটা ভাই?
ভাই জোড়াটা পড়বো আপনার 1400 টাকা।
নর হচ্ছে নাইরা মাথা আর মাদি দিচ্ছেন চুইঠাল মাশাআল্লাহ।
জি
এই কয়টাই নিয়ে আসছিলেন না আরো নিয়ে আসছিলেন?
আর নিয়ে আসছিলাম ভাই।
বিক্রি করে দিছেন।
জি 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 দেবক ব্যাপারী পাড়া, নারায়ণগঞ্জ দেবক ব্যাপারী পাড়া।
নাম্বার দেওয়া যাবে ভাইয়া? ঠিকানা কোথায়? নারায়ণগঞ্জের এর ভিতরে যারা আছে তারা যোগাযোগ করতে পারে। নাম্বার দেওয়া যাবে?
জি জি 063 9151485।
বলেন ভাইয়া। তো অন্যান্য গিরিবাজ কবুতর তো আরো আছে বিক্রির মতো, সিলভার, ওগুলা কিরকম দামে পড়বে?
জি জি সিলভার কবুতর আছে। সিলভার ভাই এক একটা এক এক জোড়া 5000, 7000, 10,000।
কোয়ালিটির উপরে, তারপর ফ্লাইয়ের গেমের উপরে আর কি।
জি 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 জি
আচ্ছা, ধন্যবাদ, শুনতে পাইছেন। তো ওনারা সুন্দর সুন্দর কিছু কালেকশন ছিল, যে কারণে একটু দাঁড়াইলাম, নাম্বার দিয়ে দিছি। তো আপনারা সরাসরি হাটে আসলে কিন্তু বড় ভাইদের পাবেন। আর যদি কিছু নাম্বার দিয়ে থাকি এরিয়ার ভিতরে হন, সামনাসামনি যোগাযোগ করে আপনারা নিতে পারেন সরাসরি বড় ভাইদের থেকে। এই যে সাইডে দেখুন আরেকটা খাঁচা আছে, ঘাসফড়িং এগ্রো টিভি।
প্রিয় দর্শক, এখানে দেখুন আরেকটা খাঁচা আছে, এখানে কিন্তু সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে কবুতর ফ্লাইয়ের জন্য, যারা নিতে চান নিতে পারেন। ডিম বাচ্চা সহকারে আছে, নিউ অ্যাডাল্টের ভিতরে আছে। আপনারা হাটের ভিতরে আসলে এগুলো দামাদামির উপরে পাবেন। ভাইয়ারা এগুলো আজকে দামাদামির উপরে বিক্রি করতেছে। এই যে দেখুন 300 500 এর ভিতরে কিন্তু এই খাঁচা থেকে ছেড়ে দিতেছে বেশিরভাগ, মাশাআল্লাহ। আর এই যে কাস্টমার আছে হাতে কবুতর দেখতেছে। তো হাটে আসবেন, হাটে আসলে আপনাদের দামের ধারণা হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে একটা খাঁচা পাইলাম, এখানে খুব সুন্দর সুন্দর দেখুন একটা জোড়া, দুইটা, তিনটা, চারটা জোড়া আছে। তিনটা হচ্ছে গিয়াসুল্লি, চুইঠাল আছে। আর এখানে দেখুন একটা আছে দেশি গোল্লা পেয়ারের ভিতরে, মাশাআল্লাহ। তো আপনারা যারা হাটে আসেন এগুলো দামাদামির উপর নিতে পারেন। একজন কাস্টমার একটা সিঙ্গেল মাদি 400 বলে গেছে, উনি একদম 500 বলে দিছে। আপনারা হাটে আসলে এগুলো পেয়ে যাবেন। বড় ভাই, গিয়াসুল্লি জোড়া একদম কত বিক্রি করতেছেন?
একদম 1200 লিটার।
বিক্রি আর কি জোড়া। ওই ভাইয়া তো একটা 400 পর্যন্ত দাম বলে গেল, সিঙ্গেল মাদি দেন নাই না? কত 500 একদম বলে দিছেন, শুনতেই পাইছেন। তো হাজারের ভিতরে আর কি জোড়া হইলো ছেড়ে দিতেছেন। তো আপনারা হাটে আসেন, এগুলা কিন্তু সুন্দর সুন্দর কবুতরগুলো আছে, কালারিং কবুতর অনেকটাই কম আসছে। আপনারা আসলে সরাসরি দেখে নিতে পারবেন। আর এই হচ্ছে আজকে হাটের চিত্র। কাস্টমার ওরকম তেমন একটা ঢুকতেছে না, খুব কম আজকে। যতটা আইডিয়া করছিলাম কাস্টমার প্রচুর হবে, ওই হিসাবে হাটে আজকে কাস্টমার নাই বললেই চলে। আজকে পাইকারদের হচ্ছে গরম বাজার, যারা পাইকারে বেচে কিনা করতেছে খুব কমে মাল কিনতে পারতেছে, কবুতর বিক্রিও করতেছে কমের ভিতরে ছেড়ে দিচ্ছে। তো আপনারা যারা আসতে চান শুক্রবার এবং মঙ্গলবার দুইটা দিন বসে এই হাটটা, হাঁস মুরগি সবই পেয়ে যাবেন। তো সবাই আসার চেষ্টা করেন শুক্রবার এবং মঙ্গলবার, যারা নারায়ণগঞ্জ এরিয়ার ভিতরে আছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট থেকে। দেখা হবে অন্যান্য বড় ভাই লফটে অথবা হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাচ্চা খাওয়াই ওই যে দেন মোর গালি বালি।